হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম আপনাদেরকে এসে শামীম মোটরসের পক্ষ থেকে। আজকে আমরা চলে আসছি অটো শোরুমে। তো আমরা অটো শোরুমে আরিয়ান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আরিয়ান ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আপনি ঠিকানাটা বলে দিতেন একটু।
আমাদের ঠিকানাটা হচ্ছে কাঁচপুর চিটাগাংরোড থেকে Demra road, Nippon bridge, SA Shamim Motors.
আচ্ছা, তো আজকে আপনাদের গাড়িতে কি কি আকর্ষণীয় জিনিস আছে, কি কি অফার আছে, বিস্তারিত একটু যদি আমাদেরকে জানাতেন।
আজকে আমাদের গাড়ির সাথে অফারও থাকবে, তুলনামূলক গাড়ির দাম কিছু কম থাকবে, এন্ড হচ্ছে গাড়ির বেশ কিছু পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই পার্টসগুলো সম্পর্কে আমি বলতে চাই। তো প্রথমে গাড়ির সামনের দিক থেকে শুরু করি।
জি,
একদম শুরুর দিকেই আছে গাড়ির সকেট জাম্পার। এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার। এই বোরাকের সকেট জাম্পার এটা হচ্ছে গিয়ে এনবি কোম্পানির। এটা যে কেউ দেখলে পছন্দ করবে সামনাসামনি। এটা যদি আমি একটু উঠায় দেখাই, হ্যাঁ, খুবই হেভি এবং যথেষ্ট পরিমাণ ভালো মানের সকেট জাম্পার। এটা গাড়ির সাথে থাকছে।
গাড়িতে আপনারা কি টায়ার ব্যবহার করছেন ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাংলা টায়ার দেওয়া আছে। হ্যাঁ, বিভিন্ন কোম্পানির টায়ার ব্যবহার করা হয়, যেগুলো বাংলাদেশের মধ্যে এ গ্রেড কোম্পানির টায়ার গুলো আছে, এগুলো দেওয়া হচ্ছে এবং এগুলোর সাথে 6 মাসের গ্যারান্টি আছে।
জি জি
যে কোনো সমস্যা যদি হয়ে যায় 6 মাসের মধ্যে ইনশাল্লাহ চেঞ্জ পাবে।
ভাই, আপনাদের চেসিসটা তো অনেক মোটা দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা ভাই, তুলনামূলক আমাদের চেসিস এবং চেসিসের সাইডে যে পাইপ ব্যবহার করা হয়েছে এগুলো অন্যান্য গাড়ির চাইতে যথেষ্ট পরিমাণ মোটা এবং হেভি। হ্যাঁ, এবং এটার সাথে চেসিসের যে গলা আছে সেটা যদি একটু দেখাই, এটা হচ্ছে একদম সোজা আপনার বাইকের সিস্টেম যেটা, এটা অল্প জায়গার ভিতরে গাড়ি 360 ডিগ্রি ঘুরে যাবে এবং অল্প জায়গার মধ্যে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প জায়গার মধ্যে ঘুরাইতে পারবো না ভাই?
এন্ড হচ্ছে এটার গ্যারান্টি আছে ভাই 4 বছর।
4 বছর গ্যারান্টি।
4 বছর যদি কোনো সমস্যা হয়ে যায় ইনশাল্লাহ এই পুরা বডি চেঞ্জ পাবে। এমন না যে প্রবলেম হয়েছে নিয়ে আসছে এটাকে আবার ঝালাই করে দিয়ে দিছি, এরকম হবে না, একদম নতুন এটার সাথে ফুল বডি পাবে ইনশাল্লাহ।
এখানে কি কি ব্যবহার করছেন আপনারা ভাই?
ভাই এটার সাথে সকেট জাম্পারের গলা যেটা, এটার পাইপটা যথেষ্ট পরিমাণ মজবুত আছে।
জি,
এন্ড হচ্ছে যে আপনার উপরে এখানে ব্লুটুথ স্পিকার দেওয়া আছে, এর উপরে হচ্ছে গিয়ে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, এন্ড জি, এর উপরে আমাদের এখানে ব্লুটুথটাও দেওয়া আছে, যদি একটু উপরে দেখেন।
অনেক সুন্দর একটা ডিসপ্লে।
এটা অনেকেই দেয় না বা এক্সট্রা এটার জন্য টাকা পে করতে হয়, আমরা এটা গাড়ির সাথে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
এখানে একটা রুম লাইটও দেখতে পাচ্ছি।
এটা রুম লাইট আছে এবং এটা যথেষ্ট পরিমাণ আলো আছে। হ্যাঁ, এবং এটার ওয়্যারিংটা করা আছে পাইপের ভিতর দিয়ে, যে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে।
উপরে ফোম দেওয়া আছে, হ্যাঁ, যে আপনার রোদ প্রোটেকশন করবে, বৃষ্টি প্রোটেকশন করার জন্য তার উপরে পর্দা দেওয়া আছে। এন্ড গ্লাস দেওয়া আছে 9 mm, এন্ড ফ্রেমটা হচ্ছে লোহার, ইউ শেপটাও হচ্ছে লোহার, যথেষ্ট পরিমাণ মজবুত এবং শক্ত। এটা যথেষ্ট পরিমাণ চেক করবে।
অনেক সুন্দরভাবে খেলতেছে ভাই।
জি, এরপরে আমাদের মোটর কন্ট্রোলার যেটা দেওয়া আছে এটা হচ্ছে 2500 ওয়াটের।
2500 ওয়াট ভাই, এত ওয়াট তো কেউ দেয় না ভাই,
ভাই নর্মালি হচ্ছে 1000 ওয়াট দিয়েও তো গাড়ি চলে, কিন্তু আমরা 2500 ওয়াটের কন্ট্রোলার দিচ্ছি। এন্ড এটার সাথে আপনার যে কোনো প্রবলেমের সিগন্যাল থাকবে, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হোক এটার এইখান থেকে দেখতে পারবে, এখানে প্রত্যেকটা সিগন্যাল লেখা আছে, যে কোনো সমস্যা হলে।
মানে অটোমেটিক দেখাবে নাকি? আচ্ছা আচ্ছা,
এন্ড হচ্ছে এটার সাথেও গাড়ির সাথে 2 মাসের গ্যারান্টি থাকতেছে।
সামনে বোধহয় ব্যাটারি একটা বোধহয় না ভাই?
জি ভাই, সামনে ব্যাটারি একটা বসে, পিছনে তিনটা বসে।
পিছনে তিনটা।
জি
পিছনের সিস্টেমটা যদি একটু দেখান।
আচ্ছা, এই হচ্ছে, এই যে হচ্ছে যদি দেখেন আমাদের মোটরটা দেওয়া আছে, মোটরও কিন্তু 2500 ওয়াট 48 ভোল্ট। হ্যাঁ, এই যে দেখেন, জি 2500 ওয়াট
2500 ওয়াট, আরে সত্যি তো 2500 ওয়াট।
48 ভোল্ট। এন্ড হচ্ছে যদি 2 মাসের মধ্যে যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ এটা নতুন পাবে। এবং সাইডে এটা বোর্ড দেওয়া,
আচ্ছা ভাই, সবাই তো পর্দা ব্যবহার করে ভাই।
ভাই আমাদের এখানে পর্দা দেওয়া আছে, এই আবার বোর্ডও দেওয়া আছে, এটা হচ্ছে বোর্ড। এবং যদি কেউ চায় যে বাজেট কিছুটা কমের মধ্যে নিবে, সেক্ষেত্রে পর্দা দিয়েও গাড়ি আমাদের আছে। বোর্ডের চাইতে পর্দাগুলো তুলনামূলক 3000 টাকা কম, কারণ আমাদের এখানে কস্টিং খরচ কম।
আচ্ছা আচ্ছা ভাই, পর্দা কি বোর্ডটা কি ভেঙে যাবে না ভাই?
বা এটা বোর্ড ভাঙবেও না, ফাটবেও না। এটা হচ্ছে গিয়া মাঝখানে ফাইবার, দুই পাশে অ্যালুমিনিয়াম।
কি বলেন ভাই, তো অনেক মজবুত ভাই।
একটু দেখেন, যথেষ্ট পরিমাণ মজবুত, এটা ভাঙবেও না, ফাটবেও না। এন্ড হচ্ছে এটা যদি কোনোটার সাথে বাড়ি খায় এটাতে কোনো প্রবলেমও হবে না ইনশাআল্লাহ।
এটা সাইডে কোনো পর্দা আছে ভাই?
ভাই এটার সাইডেও পর্দা দেওয়া আছে, এই যে এখানে এটা ফোল্ডিং করা আছে, ক্লিপ দেওয়া আছে, যে কোনো প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে গোছায় রাখা যায় এখানে নাকি?
হ্যাঁ, এটা দেখা যায় না, যখন বৃষ্টি হয় এটা খুলে দিলেই বাস, একদম নিচ পর্যন্ত হাতলও দেওয়া আছে ভাই।
আর সুন্দর ধরার মতো একটা হাতুলও দিয়ে দিচ্ছেন,
এরপরও এখানে বাদবাকি যে সমস্ত পার্টসপাতি, আপনার লুকিং গ্লাস টাস ইনশাল্লাহ সবকিছু থাকবে। এন্ড গাড়ির সাথে একটা ডিজিটাল লক থাকবে, ডিজিটাল লকও থাকবে ইনশাল্লাহ।
লকও থাকবে একটা।
1-1.5 কিলোমিটারের ভিতরে এই গাড়িটাকে কন্ট্রোল করা যাবে।
আপনার সামনে তো খুঁটি ডবল দেওয়া যাচ্ছে বোধহয়, ডবল দেওয়া আছে।
হ্যাঁ, এই পাশে খুঁটি দেওয়া আছে ডবল, এন্ড হচ্ছে সাপোর্টও দেওয়া আছে যথেষ্ট পরিমাণ শক্ত।
আচ্ছা,
উপরের ভিতরের পাইপগুলো যদি দেখেন, এটাও যথেষ্ট পরিমাণ মোটা, এটা কোনো পাতলা শীট দেওয়া না, এটার উপরে কেউ দাঁড়াইলেও ভাঙবে না বা বাঁকা হবে না, এটা যথেষ্ট পরিমাণ মজবুত।
আপনাদের গাড়ির ভিতর থেকে অনেক সুন্দর লাগতেছে ভাই।
বা এইখানে সাপোর্ট গুলো যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, স্টিল দেওয়া আছে, এগুলো মানে ভাঙার বা খুব সহজে কোনো কিছু এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ মজবুত।
আপনাদের গাড়িতে কি কি গ্যারান্টি আছে ভাই?
ভাই গাড়ির গ্যারান্টি পার্টস গুলো তো বললামই, যদি এক কথায় বলে দেই, গ্যালার গ্যারান্টি আছে 4 বছর, টায়ারের গ্যারান্টি আছে 6 মাস, এরপরে হচ্ছে মোটরের গ্যারান্টি আছে 2 মাস, কন্ট্রোলারের গ্যারান্টি আছে 2 মাস, সাথে একটা চায়না অরিজিনাল চার্জার থাকবে যেটার গ্যারান্টি থাকবে 1 মাস। আর ব্যাটারির ক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে পারেন, ওইটা ওই কোম্পানির ক্লেম অনুযায়ী 6 মাস বা 1 বছর গ্যারান্টি থাকবে।
বুঝতে পারছি। তো ভাই আপনাদের এটা প্রাইস রাখছেন কি ভাই?
আচ্ছা, যে আমাদের ব্যাটারি ছাড়া ফুল কমপ্লিট গাড়ি, আমি আবারও রিপিট করতেছি, ব্যাটারি ছাড়া ফুল কমপ্লিট গাড়ির প্রাইস হচ্ছে 92,000 টাকা।
আমাদের এই ভিডিওর খাতিরে আমরা এটাকে 90,000 টাকা দিচ্ছি।
90,000 টাকা ব্যাটারি ছাড়া না ভাই?
ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়ি 90,000 টাকা।
আর যদি কেউ ব্যাটারি দিয়ে নিতে চায়,
ব্যাটারি দিয়ে নিতে চাইলে তার পছন্দ অনুযায়ী তারা যে কোনো ব্যাটারি নিতে পারবে এবং সেটার সাথে ওই ব্যাটারির কোম্পানির যে দাম সেই দামটা এক্সট্রা অ্যাড হবে।
আপনাকে ব্যাটারি ছাড়া 90,000 টাকা নাকি ভাই?
ব্যাটারি ছাড়া গাড়ি 90,000 টাকা। আর যদি কেউ পর্দাওয়ালাটা নেয় তাহলে এটার দাম পড়বে 87,000 টাকা।
87,000 টাকা, 3,000 টাকা কম।
87,000 টাকা, 3,000 টাকা কম পড়বে,
জাস্ট পর্দার জায়গায় বোর্ড নিলে 3,000 টাকা রেট বেশি।
3,000 টাকা রেট বেশি। জি ভাই, আমাদের এখানে যে কেউ সশরীরে আসতে পারেন, গাড়ি দেখতে পারেন।
আচ্ছা,
আসলেই যে গাড়ি নিতে হবে ব্যাপারটা এমন না, আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ পছন্দ না হলে অন্য জায়গা থেকে দেখবেন, সমস্যা নাই। কিন্তু অবশ্যই বলবো যে আসেন, গাড়ি দেখেন, এন্ড পছন্দ হলে নেন, না হলে অন্য কোথাও থেকে দেখেন, কোনো সমস্যা নাই।
হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যারা গাড়ি নিতে আগ্রহী, ব্যবসা করার জন্য যদি নিতে চান তাহলে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি আছে, সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে শুনে নিয়ে যাবেন। এবং কি অল্প দামে ভালো গাড়ি পাচ্ছেন আপনারা, অল্প দামে ভালো গাড়ি পাচ্ছেন। এই সমস্ত গাড়ি এত অল্প দামে দেওয়া হয় না, তো আমরা এখানে দিতেছে ভাইয়েরা অনেক অল্প দামে গাড়ি দিতেছে। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।